একদম শ্রীপ্রভুর চূড়ার মাথাতে দাঁড়িয়ে আছে। এখন মন্দির কমপ্লিট হয়নি, মন্দিরটা তৈরি হচ্ছে। তো এই যে চূড়ার মাথায় যে আমি গর্তটা তোমাদেরকে দেখিয়েছিলাম, তো তার আগে এই চূড়ার উপরেও কিন্তু একটা গর্ত আছে। এই গর্তর মধ্যেই কিন্তু তিরিশ কুইন্টাল ধানকে আর কিছু অষ্টধাতু দিয়ে এই যে মাথায় চূড়াটা দেখতে পাচ্ছেন, একদম এই যে চূড়াটা, ঠিক আছে, এই চূড়াটায় উঠেছিলাম। অর্থাৎ আমি আপনাদেরকে শেষ পর্যন্ত দেখাবো। এই চূড়াটায় উঠে কিন্তু আমি সমস্ত ভিডিওগ্রাফিটা করেছি। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখুন। একদম এই টপে, এই টপে কি আছে এবং সমস্ত মন্দিরে কি আছে সমস্তটা কিন্তু আমি আপনাদেরকে দেখাবো। আর আপনারা যদি আসতে চান সেই পূর্ণ লগ্নে, তো আপনারা অবশ্যই কিন্তু এই মন্দিরে সকাল নটার মধ্যে চলে আসবেন। আর আপনাদের হাতেই শ্রীপ্রভুর মন্দির চূড়ার ধান দেয়া হবে, অন্ন দেয়া হবে, আপনারাই দেবেন। যে সকল ভক্তরা এখানে আসবেন সেই সকল ভক্তরাই এক মুষ্টি করে ধান শ্রীপ্রভুর মন্দিরে চূড়ায় দেবেন, যারা আসতে পারবেন। সমস্ত প্রক্রিয়াটা সেই দিন আসবো, আমিও চেষ্টা করবো সেই দিন আসার, আর আপনারাও কিন্তু সকলেই আসবেন। আর একদম শ্রীপ্রভুর কি বলবো, খুব ভয় লাগছে কিন্তু একদম এতটা উঁচুতে কোনোদিন উঠিনি, তো প্রভুর নাম নিয়ে কিন্তু উপরে উঠে পড়েছি। যাই হোক, এবার কিন্তু নামার পালা, চলো নেমে যাই। হ্যাঁ ঠিক আছে। জয় jagannath। আর puri নয়, এবার পশ্চিমবঙ্গের বুকেই গড়ে উঠতে চলেছে শ্রীপ্রভুর মন্দির। এটি কোথায়, কিভাবে আসবেন, সমস্তটা এই ভিডিওতেই বলা আছে। কলকাতারই খুব কাছে, এবং আপনি যদি এই অন্নদানের দিনের দিন উপস্থিত থাকতে চান তাহলে এই ভিডিওটা আপনাকে সম্পূর্ণটা দেখতে হবে। শুভ সুপ্রভাত, আবার একটা নতুন ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে এসেছি। তো আজকের ডেস্টিনেশন হচ্ছে naihati, আর naihati র দিকে আমি কি দেখব সেটা আমি আপনাদেরকে সম্পূর্ণ দেখাবো। এখন ছটা চল্লিশ বাজে, আমি এখন শক্তিগড় প্ল্যাটফর্মে আছি। তো ট্রেন ধরে আমি ব্যান্ডেল যাব, ব্যান্ডেল থেকে naihati যাব। তো চলো naihati তে গিয়ে কি দেখি আমি আপনাদেরকে সবটা দেখাবো। আমি এখনও জানি না, এক সাবস্ক্রাইবার বন্ধু আমাকে ফোন করেছিল যে ওখানে যাওয়ার জন্য, তো কি আমার জন্য অপেক্ষা করছে আমি এখনও ঠিক জানি না। তো চলো গিয়ে সবটা তোমাদেরকে দেখাবো, সঙ্গে থাকবে। আর একটা কথা, কৃষ্ণকালী মায়ের মন্দিরে যেসব ভক্তরা রয়েছেন, বে যেসব সাবস্ক্রাইবাররা রয়েছেন আমার চ্যানেলে, যারা কৃষ্ণকালী মায়ের ভিডিও দেখতে পছন্দ করেন, তাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, যেন সেই সব ভক্তরা, সেই সব বন্ধুরা যেন এইসব ভিডিওগুলো দেখে একটু আমাকে সাপোর্ট করবেন। আমি চাই যে কৃষ্ণকালী মায়ের মন্দিরের ভিডিও যেমন আপনাদেরকে আপডেট পর্ব দেব, তার সাথে সাথে আমি কিন্তু বিভিন্ন জায়গার পীঠস্থানগুলোও আমি আপনাদেরকে ঘুরে দেখাবো। আর আপনারা আমার চ্যানেলে থাকবেন এবং সাপোর্ট করবেন। তো চলো দেখি আজকে কি আছে।
পবিত্র মা গঙ্গার বুকে গড়ে উঠতে চলেছে এই শ্রী প্রভুর মন্দির। আপনারা সকলেই জানেন যে গঙ্গাবক্ষের উপরেই বহু পীঠস্থান কিন্তু গড়ে আছে। তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে দক্ষিণেশ্বর, কালীঘাট, বেলুড় মঠ, নবদ্বীপ ও মায়াপুরও অনেক উল্লেখযোগ্য। তো সেরকমই ব্যান্ডেলের ঠিক অপোজিটে তৈরি হতে চলেছে এই jagannath মন্দির।
হচ্ছে এখানকার সমস্ত জনসাধারণকে নিয়েই এই মন্দির ট্রাস্ট গড়ে উঠেছে। আর এই যে মন্দিরের কাজ দেখছেন, এ টোটাল এখানকার কোনো লেবারদের দেখিয়েছিল, তারা করতে পারেনি। তা উড়িষ্যার থেকে শুনেছি যে মন্দিরের যে সমস্ত কারুকার্য হচ্ছে সেই সব লেবাররা এসেছিল। উনি স্বপ্ন আদেশেই এসছেন। এখানে এক দিদির বাড়িতেই ওনার প্রতিষ্ঠিত এখন মূর্তি রয়েছে, তা এখানে শিফট হবে। এই
সামনেই দেখা যাচ্ছে ব্যান্ডেলের ইমামবাড়া, আর আমি তারই অপোজিট সাইডে halisahar দাঁড়িয়ে রয়েছি চাঁদনি ঘাটের সামনে। আর এই চাঁদনি ঘাটেই অবস্থিত রয়েছে শ্রী jagannath দেবের মন্দির। naihati স্টেশন থেকে বাসে করে আর গরিফা বা halisahar থেকে আপনারা টোটো করে খুব সহজেই এই chandni ghat jagannath দেবের মন্দির আপনারা পৌঁছে যেতে পারবেন। naihati র বড়মাকে দর্শন করার পর হাতে যদি সময় থাকে তাহলে halisahar এই jagannath দেবের মন্দির দর্শন করতে পারেন এবং halisahar যদি আপনারা ঘুরতে আসেন তার সঙ্গে কিন্তু এই স্পটটাকে আপনারা যোগ করে নেবেন। স্বপ্নে পাওয়া এক উড়িষ্যাবাসীর মন থেকেই কিন্তু উৎপন্ন হয়েছে এই jagannath দেবের মন্দির। jagannath দেবের মন্দির সুদক্ষ উড়িষ্যার মিস্ত্রি দ্বারাই নির্মাণ করা হচ্ছে।
naihati জুট মিলের এখানে নিম গাছ ছিল একটা প্রাচীন, উনি স্বপ্ন আদেশে এই নিম গাছ দিয়ে কাটে উড়িষ্যার থেকে মানে কারিগর এসে jagannath দেবের মূর্তি তৈরি করেছিলেন তিন মাস ধরে। তা চলুন ওনার দিদির বাড়ি যাওয়া যাক।
মন্দিরের পঁচাত্তর শতাংশ কাজ কিন্তু কমপ্লিট হয়ে গেছে, আর পঁচিশ শতাংশের মতো কাজ বাকি আছে, শুধু কিছুটা আর্থিক সমস্যার জন্য। তো যদি আপনারা কেউ কিছু আর্থিক সাহায্য করতে চান তাহলে এই মন্দিরে আর্থিক সাহায্য করতে পারেন। লোকমুখে প্রচলিত আছে এই ভদ্র মহিলাকে মাসি বলা হয়। তো আমরা সেই মাসির বাড়ি যাচ্ছি এবং শ্রীপ্রভু ওনার বাড়িতেই আছেন। আমরা সেই শ্রীপ্রভুকে দর্শন করব এবং আপনাদেরকেও দর্শন করাবো।
দুই হাজার চৌদ্দে আমাদের একজন ওড়িশাবাসী আমার ভাই ছিলেন, ওনাকে স্বপ্ন হয়েছে বারবার। একটা নিম গাছ ছিল আমার এই কোম্পানি জায়গাতে, নিম গাছে বারবার jagannath স্বপ্ন দেখেছেন। দেখে puri গেলেন, puri গিয়ে puri পণ্ডাকে জিজ্ঞেস করলেন এটা কি হবে, এরকম আমি স্বপ্ন দেখছি। puri পণ্ডা বললো কি এই গাছে jagannath মূর্তি হবে, মূর্তি হবে যে কীরকম কি পাওয়া যাবে, ওইটা কোম্পানি জায়গাতে আছে, আমরা কীরকম নেবো। ওই puri পণ্ডা কি কি ধ্বজা ফোজা দিল ভাইকে, দাদাকে দিল। ওই দাদা নিয়ে এসে ওইটাকে মাথায় নিচে রেখে যেরকম যেরকম ভাবে বলেছিল puri পণ্ডা ওইভাবে করলো। করার পরে jagannath নিজে স্বপ্নে বলেছেন গিয়ে চাও। আমাদের এইখানে অশোক সিং ছিল ম্যানেজার naihati জুট মিলের, ওনার কাছে গিয়ে ওই গাছটা চাওয়া হয়েছে। উনি বিক্রি করেছেন তিরিশ হাজার টাকা, আবার বিক্রি হয়েছিল গাছটা, তিনবার বিক্রি হয়েছে। গাছটাকে কেউ কাটতে পারেনি, কেউ নিতে পারেনি। আবার আমরা গিয়ে চাইলাম তো ঠাকুরের জন্যে, ও বললো কি ঠিক আছে, ভালোভাবে যেরকম কাটা হয় গাছটা ওইরকমভাবে কাটবে, যেরকম ক্ষতি না হয়। ওই এসে আমরা পুজো পাঠ করে ওই গাছটাকে কেটে পুজো পাঠ করে গাছটা আবার কীরকম বানা হবে ঠাকুরের। তখন তো আমাদের কিছু পয়সা পয়সা কিছু নেই, কেউ লোক জানতো না। ওই আমাদের একজন উড়িষ্যার বাসী ভাই ছিল, একজন ছেলে, ওনার কাছে ওইসব বলা হয়েছে, যখন ও দিয়ে দিয়েছে টাকার বানাবার জন্যে। ওই মিস্ত্রি এসে চারদিকে খুঁজে খুঁজে কোথায় স্যুপ পেলো না, এইখানে স্যুপ দেখে এইখানে ঠাকুর বানানো হলো। এখানে এক বছর পর্যন্ত একদম এরকম বাস মানে সেন্ট হয় ঠাকুরের, যেরকম মানে ফুল ফল অত রাখলে যেরকম রাখা হলে যেরকম সেন্ট হয় ওইরকম হলো। কত পণ্ডিতকে দেখেছি, পণ্ডিত বললো কি এখানে জগন্নাথজি আসতে চাইছে। আর তারপরের বছর রথ পুজোতে এসে এরকম ভাবে এখানে থেকে গেল, মানে ওইটা মানুষের কল্পনার মধ্যে নেই। এখন মন্দির সম্পূর্ণ হতে চলছে, এখন ধানের দরকার আমাদের, আরও মিস্ত্রির খরচা, ওই যে ইয়ে সব ওইসব দরকার, ওইসব জন্য আমরা সবাই কাছে চাইছি ওইটা দিলে একটু ভালো হয়।
অনুদান।
হ্যাঁ, অনুদান।
ধানটা কোথায় দেওয়া হবে?
আচ্ছা, ধানটা কি?
ধানটা গম্বুজ আমাদের মন্দিরের গম্বুজ যে হয়েছে
ওই মন্দিরের ওপরে গম্বুজ,
হুম।
ওই মধ্যে পাঁচটা গম্বুজে তিরিশ কুইন্টাল ধানের দরকার। ধান, সোনা, চাঁদি মানে সব অষ্ট, হ্যাঁ
সব কিছু দেওয়া হবে।
আচ্ছা, ওই গম্বুজের মধ্যে থাকবে,
গম্বুজের মধ্যে থাকবে। তার মধ্যে হ্যাঁ প্লাস্টার না, তার মধ্যে যে দধিনৌতি বলা যায় ওইটা বসানো হবে।
দিয়ে তারপরে ওটা প্লাস্টার হয়ে যাবে তো? আচ্ছা।
তারপরে নীলচক্র বসানো হবে, ওইটার মধ্যে ধান ভরা হবে।
ও
পরে আমাদের এখানে তিন টাইম ভোগ হয়।
আচ্ছা।
আচ্ছা
হ্যাঁ, রান্না ভোগ প্রত্যেক দিন রান্না ভোগ হয়।
আচ্ছা।
যারা যারা মানে ইচ্ছুক আছেন, মুক্ত হস্তে দান করতে চাইছেন, jagannath মহাপ্রভুর মাথায় থাকবে ধান, সোনা, চাঁদি, যেটা আপনি চাইছেন আপনার ইচ্ছা মতন আপনি দিতে পারেন। জগন্নাথের মাথায় থাকলে মানে আপনার ব্যাংকে ওটা আপনার পূর্বজনের জন্মে মানে ওটা
হুম।
অনেক পুণ্যের কাজ।
ব্যাংকে থেকে গেল ওই পুণ্যটা।
হুম।
আপনার পাশাপাশি আমরা উড়িষ্যায় চলে যাব, কিন্তু আপনার জন্য ওই সুবিধাটা থেকে যাবে।
হুম।
গঙ্গার ধারে একদম মানে খুব সুন্দর জায়গা হয়ে যাবে।
भगवान का दर्शन अपने सब समय।
হ্যাঁ, আমাদের কন্ট্যাক্ট নম্বর হলো nine double zero seven six eight four double three six.
আমি রাজুবাবু নম্বর দিই।
আর নম্বর আছে।
যে সকল ভক্তরা শ্রীপ্রভুর মন্দিরে অনুদান দিতে চান তাদের জন্য ফোনপে গুগল পে নাম্বারটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, আপনারা একটু চেক করে নেবেন। আর এই শ্রীপ্রভুর যে অন্নদানটা যেদিন করা হবে সেটা হচ্ছে চোদ্দোই জানুয়ারি, অর্থাৎ উনত্রিশে পৌষ, চোদ্দোই জানুয়ারি দু হাজার পঁচিশ সাল। আপনারা কিন্তু ওই দিনটা অবশ্যই শ্রীপ্রভুর মন্দিরে আসবেন এবং আপনারা নিজে হাতে শ্রীপ্রভুর গম্বুজেতে সেই অন্নদান করবেন। দেখুন, এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তবে একটা কথা বলে রাখি, এটা হচ্ছে পার্ট ওয়ান, পার্ট টুটা কিন্তু আমি সামনের দিনে আবার আপলোড করব। এই মন্দিরের সমস্তটা আমি খুঁটিনাটিটা দেখাবো। ভিডিওটা অনেকটা বড় হয়ে যাচ্ছে বলে আমি এইখানেই শেষ করছি। তবে আজকের মতো এটুকুই, আবার দেখাবো নেক্সট কোনো ভিডিওতে। তাহলে চলুন বলুন, জয় জগন্নাথের জয়।